নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঠাকুরবাড়ির মজাদার একটি রেসিপি সর্ষে ছানার তরকারি। হাতে গোনা মাত্র তিন চারটে উপকরণ দিয়ে লুচি, পরোটা কিংবা পোলাওর সাথে পরিবেশনের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি হলো এই সর্ষে ছানা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ঠাকুরবাড়ির এই মজাদার রেসিপিটি। আজকের রেসিপির জন্য লাগছে ছানা, সর্ষের তেল, সাদা সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনেপাতা কুচি, নুন আর লাগছে চিনি। এই রেসিপির জন্য আমার ছানা লাগবে, তাই প্রথমেই দুধটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর দুধটা উতলে উঠতেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার দুধটা কিছুটা ঠান্ডা হওয়ার জন্য সাত থেকে দশ মিনিট অপেক্ষা করব, কারণ গরম দুধে ছানা কাটালে সেই ছানাটা একটু শক্ত হয়। দুধের টেম্পারেচারটা একটু লো হতেই ছানা কাটানোর জন্য অল্প অল্প করে ভিনিগার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিনিগারের সাথে জল মিশিয়ে দুধের মধ্যে ব্যবহার করেছি। একসাথে অনেকটা ভিনিগার দুধের মধ্যে দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প দিয়ে মেশাতে থাকবেন, প্রয়োজনে আবার দেবেন। দুধের সাথে ভিনিগারটা যখন মেশাতে থাকবেন কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ছানা আর জল এইরকম আলাদা হয়ে আসছে, আর জলটাও এরকম স্বচ্ছ দেখা যাবে। তখন বুঝে নেবেন ছানাটা আপনার রেডি হয়ে গেছে। এরপর ছানাটাকে ছেঁকে নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে ভিনিগারের গন্ধ বা টক ভাবটা না থাকে। ধুয়ে নেওয়ার পরে ছানাটাকে ছাঁকুনি থেকে তুলে নিয়ে এইভাবে হালকা চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে ছানা থেকে বের করে দিতে হবে। খুব জোরে আবার চাপ দেওয়া যাবে না, তাতে ছানার ময়েশ্চারাইজার বেরিয়ে যাবে। তারপর ছানাটাকে এইভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট কোথাও ঝুলিয়ে রাখতে হবে, যাতে ছানার এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এই রেসিপির মশলাটা তৈরি করার জন্য গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে আর হাফ কাপ নারকেল কোড়া। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এবার এটাকে পেস্ট করে নেব। সর্ষে ছানার তরকারির জন্য মশলা রেডি।
সর্ষে আর ছানার তরকারিটা বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা হালকা গরম হতেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি নারকেল আর সর্ষের পেস্ট। এবার সমস্ত মশলাটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। বেশ ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই সময় বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মশলাটা যাতে পুড়ে না যায় সেই বুঝে একটু জল ব্যবহার করতে হবে। আর জলটা একটু ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি ছানা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। ছানাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে হালকাভাবে ছানাটাকে গুঁড়িয়ে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষাতে হবে। তরকারির মধ্যে কিন্তু এক্সট্রা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ কষানোর পরে দেখা যাচ্ছে ছানা থেকে তেল রিলিজ হয়ে উপরে ভেসে উঠেছে, আর এক্সট্রা যেটুকু জল ছিল সেটাও কমে গেছে। এটা মোটামুটি শেষের দিকে, তবে নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কমপ্লিট হয়ে গেল ঠাকুরবাড়ির অসাধারণ একটি রেসিপি সর্ষে ছানার তরকারি। এবার এটাকে সার্ভ করে নেব।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।